ভিউয়ার্স, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল ছাদের কৃষি চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একদম খরচ ছাড়াই ছাদে সিমেন্টের বস্তার মধ্যে করলা চাষ করতে হয় এবং কি কি পরিচর্যা করলে ভালো ফলন পাবেন তার বিস্তারিত আলোচনা। করলা মূলত গ্রীষ্মকালীন সবজি। ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে যে কোনো সময় করলার বীজ বপন করা যায়। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। করলা চাষ করার জন্য পূর্বে প্রস্তুতকৃত মাটি আমি এই সিমেন্টের বস্তার মধ্যে ভরে নেব। ছাদ বাগানে সবজি চাষের জন্য কিভাবে মাটি প্রস্তুত করতে হয় সেটির একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এরকম চারটি বস্তা করলা চাষের জন্য রেডি করেছি। করলা চাষের জন্য ভালো মানের কিছু বীজ আমি পানির মধ্যে ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, যাতে বীজগুলো তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম হয়। বীজগুলো এখন বপনের জন্য পুরোপুরি প্রস্তুত। প্রস্তুতকৃত মাটি দিয়ে এই প্লাস্টিকের কাপগুলো আগে থেকেই ভরে নিয়েছিলাম। এখন বীজ এই কাপগুলোতে রোপণ করে দেব। বীজ বপনের পর অবশ্যই পানি দিয়ে দিতে হবে। পনেরো দিন পর করলার চারা খুব দ্রুত গজায়। বীজ বপনের পর আমি দিনে একবার করে পানি দিয়েছি, যাতে চারা গজাতে কোনো সমস্যা না হয়। সবগুলো চারার মধ্যে যে চারাগুলো সুস্থ সেগুলোকে বেছে নিয়েছি। এখন আমি প্রস্তুতকৃত চারটি বস্তার মধ্যে চারাগুলো রোপণ করে দেব। প্লাস্টিকের কাপে বীজ বসানোর উদ্দেশ্য হলো চারার শিকড় একদম ইনটেক থাকে। এতে করে চারা রোপণের পর শিকড় মাটির গভীরে পৌঁছায় এবং গাছ দ্রুত বাড়ে। চারা কাপ থেকে খুব সাবধানতার সাথে খুলতে হবে যাতে শিকড় ক্ষতিগ্রস্ত না হয়। এখন আমি চারটি চারা চারটি বস্তাতেই রোপণ করে দেব।
My appetite. Don't leave me here high and dry. Oh.
চারা রোপণ শেষে অবশ্যই চারার গোড়ায় পানি দিয়ে দিতে হবে। এতে করে শিকড় মাটির সাথে দ্রুত লেগে যাবে। কখনো চারা গোড়া শুকনো রাখা যাবে না। তাই প্রথমবারের মতো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ত্রিশ দিন পর দেখুন ভিউয়ার্স, করলা চারা থেকে গাছে রূপান্তরিত হয়ে গেছে। সবগুলো গাছ বেশ ঝোপালো হয়েছে। এখনই মাচা দেওয়ার উপযুক্ত সময়। তাই চারটি বস্তা চতুর্ভুজ আকারে রেখে বাঁশ দিয়ে মাচা দিয়ে দেব। মাচা দেওয়ার জন্য বাজার থেকে বাঁশ কিনে এনে তারপর মাঝখান দিয়ে খণ্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিভাবে মাচা দিয়ে দিয়েছি। মাঝখান দিয়ে আরও ঘন করে সুতা অথবা দড়ি বেঁধে দিতে হবে। করলা গাছের ডালগুলো মাচায় উঠিয়ে দিলাম যাতে পুরো মাচা ছড়াতে পারে। চল্লিশ দিন পর গাছ মোটামুটি বড় হয়েছে। প্রাথমিকভাবে গাছে কিছু পরিচর্যা করতে হবে। গাছের গোড়ার দিকে অতিরিক্ত কিছু ডালপালা হয়েছে। এই ডালপালাগুলো কেটে না দিলে গাছের গ্রোথ এবং ফলন দুটি কমে যাবে। তাই প্রতিটি গাছের গোড়ার অতিরিক্ত ডালপালাগুলো এইভাবে কেটে দেব। পঁয়তাল্লিশ দিন পর গাছগুলো বেশ বড় হয়েছে। মাচায় ডালপালাগুলো ছড়াতে শুরু করেছে। গাছে ফুলও চলে এসেছে এবং দু একটি করলাও এসেছে। তবে গাছের পাতায় একটি সমস্যা দেখা দিয়েছে। কাঠালি বা গোবরে পোকা গাছের পাতাগুলো খেয়ে ছিদ্র করে দিচ্ছে এবং পাতার রস খেয়ে ফেলছে। এতে পাতা কঙ্কালসার হয়ে যায় এবং গাছের বৃদ্ধি একদম কমে যায়। এটি করলা গাছের খুব কমন একটি রোগ।
তাই এই আক্রমণ থেকে রক্ষা পেতে কীটনাশক ব্যবহার করতে হবে। কীটনাশক হিসেবে আমি এসিমিক্স ব্যবহার করব। এটি লিটারে এক মিলি লিটার পানিতে মিশিয়ে বিকেলে স্প্রে করে দিতে হবে। এখানে সবগুলো গাছের পাতায় স্প্রে করে দিলাম।
Oh, oh,
গাছের গোড়ার দিকে কিছু আগাছা জন্মেছে, এগুলো পরিষ্কার করে দিতে হবে যাতে করলা গাছের বৃদ্ধিতে কোনো ঘাটতি না হয়। তাই আমি প্রত্যেকটি বস্তায় ঘাস বা আগাছাগুলো পরিষ্কার করে দিলাম। আগাছা পরিষ্কারের সাথে সাথে মাটিগুলো আলগা করে দিতে হবে। গাছ যেহেতু বড় হয়েছে তাই গাছের খাবারের প্রয়োজন। আলগা করা মাটির উপর পুরনো গোবর বা জৈব সার দিয়ে দিলাম।
it's just twist your body and mine. Baby, you give
মাছি পোকা করলার অন্যতম শত্রু। এতে আক্রান্ত হলে স্ত্রী মাছি কচি ফলের নিচের দিকে ওভিপোজিটর ঢুকিয়ে ডিম পাড়ে। ডিম পাড়ার স্থান থেকে পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসে, যা শুকিয়ে বাদামি রং ধারণ করে। ডিম থেকে কীড়া বের হয়ে ফলের শ্বাস খেতে শুরু করে এবং ফল হলুদ হয়ে পচে ঝরে যায়। তাই এই মাছি পোকার থেকে রক্ষা পেতে ঘরোয়া পদ্ধতিতে ফেরোমন ফাঁদ ব্যবহার করব। এই ফাঁদ তৈরি করার জন্য দুটি বয়াম নিয়েছি, তবে আপনি বানাতে না চাইলে বাজারে কিনতে পাওয়া যায়। এই দুটি বয়ামে দুটি সেক্স ফেরোমন কিট ব্যবহার করব। এরপর সুতা দিয়ে বেঁধে বয়ামের মাঝখান বরাবর রেখে অল্প পরিমাণ ওয়াশিং পাউডার মিশ্রিত পানি দিয়ে দিতে হবে। এতে করে মাছি পোকা পানিতে পড়ে মারা যাবে।
my mind. Oh, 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 oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain.
দুটি ফেরোমন ফাঁদ তৈরি করা শেষ, এখন মাচায় বেঁধে দেব। দেখুন দর্শক, ফাঁদ পাতার সাথে সাথে মাছি পোকা এসে পানিতে পড়েছে। ফিরে আসলাম সত্তর দিন পর। করলা গাছ বেশ বড় হয়েছে, প্রায় পুরো মাচা ছেয়ে গেছে এবং কিছু করলাও চলে এসেছে। ফেরোমন ফাঁদ দেওয়ার পর মাছি পোকার আক্রমণ নাই বললেই চলে। করলার যে কড়া এসেছে তাতে মাছি পোকার কোনো আক্রমণ করেনি। দেখুন দর্শক, কতগুলো মাছি পোকা আমার তৈরি করা ফাঁদে পড়ে মারা গেছে। তাই মাছি পোকা না মারলে একটা করলাও পাওয়া যাবে না। গাছে যেহেতু করলা চলে এসেছে তাই গাছের বাড়তি খাবারের প্রয়োজন। বাড়তি খাবার হিসেবে এখানে আমি সরিষার খৈল পচা পানি দিব। সরিষার খৈলে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস, যা গাছের ফুল, ফল এবং কাণ্ডে বাড়তে সাহায্য করে। আশি দিন পর ভিউয়ার্স, করলা গাছের বাম্পার ফলন হয়েছে, যা কল্পনাও করিনি। প্রত্যেকটি করলা অনেক বড় হয়েছে, তাই আজকে প্রথমবারের মতো বড় হওয়া করলাগুলো হারভেস্ট করব।
এখানে এক থেকে দেড় কেজির মতো করলা কেটে নিলাম। নব্বই দিন পর আগের বারের থেকে এবার করলাগুলো আরও বেশি বড় হয়েছে। প্রত্যেকটি করলা প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রাম ওজন হয়েছে। এখানে দ্বিতীয়বার মতো আবারও অনেকগুলো করলা কেটে নিলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।